ভালোবাসার সেতু এই গল্পটি ইসরায়েল ও প্যালেস্টাইনের সংঘাতের মধ্যেও দুটি হৃদয়ের সংযোগের গল্প। তানিয়া একজন ইসরায়েলি ইহুদি নারী এবং ওমর একজন ফিলিস্তিনি মুসলিম পুরুষ। দুইজনের জীবনের পথে ছিল ঘৃণা ও যুদ্ধ, কিন্তু তারা ভালোবাসার মাধ্যমেই একে অপরকে খুঁজে পায়। তানিয়া ছিলেন জেরুজালেমের একটি হাসপাতালের নার্স। প্রতিদিন সেখানে আহত লোকজন আসত, ইহুদি, মুসলিম নির্বিশেষে। একদিন ওমর নামে একজন ফিলিস্তিনি পুরুষকে হাসপাতালে আনা হয়, যিনি গুলিবিদ্ধ অবস্থায় ছিলেন। তিনি একটি শিশুকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে আহত হন। তানিয়া ওমরের যত্ন নিতে শুরু করেন। প্রথমে তাদের মধ্যে এক ধরনের দ্বিধা ছিল, কিন্তু ধীরে ধীরে তারা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করেন। ভাষার বাধা ছিল, কিন্তু তারা একে অপরকে বুঝতে চেষ্টা করতেন। তানিয়া ওমরের যন্ত্রণার গল্প শুনতে পান, ওমর শোনেন তানিয়ার জীবনের কথা। তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন তৈরি হয়, যা ঘৃণা ও বিভেদকে অতিক্রম করে। তারা দুজনই জানতেন যে তাদের সম্পর্ক সমাজের চোখে কখনোই গ্রহণযোগ্য হবে না, কিন্তু তবুও তারা গোপনে দেখা করতে থাকেন। এই গোপন সাক্ষাৎ তাদের কাছে ছিল এক ধরনের আশ্রয়স্থল, যেখানে তারা যুদ্ধের সমস্ত হিংস্রতা ভুলে যেতে পারতেন। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। ওমরের বন্ধু এবং তানিয়ার পরিবার তাদের সম্পর্কে সন্দেহ করতে শুরু করে। তারা জানত এই সম্পর্ক প্রকাশ পেলে তারা উভয়ই বিপদে পড়বেন। তবুও তাদের ভালোবাসা তাদের চালিত করছিল। একদিন তারা একসঙ্গে একটি নির্জন জায়গায় মিলিত হন এবং সিদ্ধান্ত নেন যে যতই বিপদ থাকুক, তারা তাদের ভালোবাসাকে রক্ষা করবেন। তারা জানতেন যে ভালোবাসা তাদের শক্তি দিচ্ছে এবং একদিন হয়তো তারা একসঙ্গে একটি শান্তিপূর্ণ পৃথিবী দেখতে পাবেন। তবে সমাজের চাপ ও যুদ্ধের ভয়াবহতার কারণে তারা বুঝতে পারেন যে তাদের এই সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন হবে। অবশেষে তারা একে অপরকে প্রতিজ্ঞা করেন যে যদি শান্তি আসে, তারা আবার একসঙ্গে থাকবেন। তারা আলাদা হয়ে যান, কিন্তু তাদের হৃদয়ে ভালোবাসা অমলিন থাকে। বছর পেরিয়ে যায়, যুদ্ধ থামে না, কিন্তু তাদের ভালোবাসা তাদের চালিত করে। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে থাকে, এমনকি যখন তাদের পথ আলাদা হয়। তারা জানত, যতদিন ভালোবাসা থাকবে, ততদিন আশা থাকবে। এভাবেই একটি ভালোবাসার গল্প দুটি জাতির মধ্যে একটি সেতু তৈরি করে, যেখানে ভালোবাসা ঘৃণাকে অতিক্রম করে এবং যেখানে আশার বীজ রোপিত হয়।